সকালের রোদ যখন জমির উপর নেমে আসে, বাতাসে দুলতে থাকে লাল, সাদা, হলুদ জারবেরা, তখন মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে রং তুলি দিয়ে আঁকছে একটা বিশাল ছবি। এখানকার ভোরগুলো এখন আর কুয়াশায় ঢাকা নয়, রঙে রোশনাইয়ে ভাসে। বলছি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর গ্রামে টিপু সুলতানের ফুলের রাজ্যের কথা। এই 17 বিঘার রঙিন সাম্রাজ্যে রাজত্ব করছে জারবেরা। দেশের নানা প্রান্তে পাঠানো হচ্ছে এসব বিদেশি জাতের ফুল, যার সৌন্দর্য দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা।
আমরা ফুল চাষের সাথে সম্পৃক্ত। ফুলের চাষ করে অত্র এলাকার বহুত মানুষ উপকৃত হয়েছে। ফুলের দামটা কম বেশি ভালো থাকে, আবার অনেক সময় মন্দও যায়। বিগত দিনে আমরা ফুল চাষ করে অনেক সফলতা অর্জন করেছি। মাঝে তার দাম একটু কম গিয়েছে। আশা করা যাচ্ছে আগামী এই যে সামনে পহেলা বৈশাখ আসছে, ফুলের দামটা আমরা ভালো পাবো বলে আশা করছি।
শুরুটা 2016 সালের জুনে মাত্র 3 বিঘা জমিতে ভারত থেকে এনে জারবেরা ফুলের বীজ রোপণ করেছিলেন টিপু সুলতান। শুধু বীজ নয়, ফুলের ক্ষেতের উপর বিশেষ ছাউনি দেওয়ার জন্য ইউরোপে তৈরি পলিথিনও আমদানি করা হয়। 3 মাসের মাথায় গাছে ফুটে ওঠে প্রথম জারবেরা।
বর্তমান আমাদের ফুলের বাজারটা এখন 400 450 টাকা ঝোপা চলছে। গাঁদা ফুল, গোলাপ চলছে 5 টাকা পিস, জারবেরা চলছে 8 টাকা পিস, আর রজনীগন্ধা 5 টাকা পিস। সামনে যে পয়লা বৈশাখ আসতেছে, সেই পয়লা বৈশাখে উপেক্ষা করে আগামীতে ফুলের দাম আরও বৃদ্ধি পাইতে পারে, কৃষক আরও দাম পাইতে পারে। বর্তমান আমাদের গাঁদা ফুলের চাহিদা সারা বাংলাদেশ যায় আমাদের গান্না ফুল মার্কেট থেকে।
এখন তার বাগানে শুধু জারবেরাই নয়, পাশাপাশি চন্দ্রমল্লিকা, গোলাপ, ভুট্টা ফুল, এমনকি স্ট্রবেরি ফলও চোখ ধাঁধানোভাবে সজ্জিত। 6 মাসে প্রায় 20 লক্ষাধিক টাকার ফুল বিক্রি করেছেন তিনি। আর বাংলা বর্ষবরণ সামনে রেখে আশা করছেন অর্ধ কোটি টাকার ফুল বিক্রির।
এই পহেলা বৈশাখে ওঠে বা দাম দিয়ে পায় তাহলে ওঠার একটা সম্ভাবনা আছে বা উঠবে, তেমনই একটা ভরসা করে আমরা আছি। যাই হোক, ফুল চাষ করে খারাপ না, লাভবানই আছি।
বিগত এক মাস ধরে ফুলের বাজার খুবই ডাউন যাচ্ছে। এই সামনে পয়লা বৈশাখ আসতেছে, এই পয়লা বৈশাখে আমরা আশাবাদী যে ভালো দাম পাবো।
এই অঞ্চলের মাটি ও আবহাওয়া জারবেরা চাষের জন্য বেশ উপযোগী বলে জানান কৃষিবিদরা। বছরের যে কোনো সময় চাষ করা গেলেও শীতকালে ফলন বেশি হয়।
সব মিলিয়ে এই কয়েকদিনে মোটামুটি 60 লাখ টাকার মতো ফুল বিক্রি হবে। কৃষকদের পরামর্শ যেটা, সেটা হলো যে আমাদের কিছু ট্রেনিং প্রোগ্রাম আছে, আমরা ট্রেনিং দিই। তারপরে ইনস্ট্যান্ট যদি কোনো সমস্যা হয় উৎপাদন বিষয়ক, যেমন আপনার রোগ বালাই আসতে পারে, পোকামাকড়ের উপদ্রব হতে পারে, এই সমস্ত বিষয়গুলো আমরা ইনস্ট্যান্ট আমাদের এসও সাহেবদের মাধ্যমে কখনো কখনো আমরা নিজেরাও মাঠে যেয়ে কৃষকদেরকে পরামর্শ দিই, এতে করে নির্বিঘ্নে ফুল উৎপাদন করতে পারে।
নির্জন গ্রামের এক কোণে গড়ে ওঠা এই রঙিন ফুলের রাজ্য শুধু সৌন্দর্যের নয়, এটি পরিশ্রম, স্বপ্ন আর প্রকৃতির নিখুঁত মিলনের গল্প।
News desk, RTV.